আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে ভাইটির কথাগুলো শুনে আসি, এরপরে আলোচনা করব ইনশাআল্লাহ।
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট।
এই ভাইয়ের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই এবং ব্যক্তিগতভাবে তার প্রতি কোনো আকর্ষণও নেই, কিন্তু তিনি যে কথাগুলি বলেন, এ কথাগুলো নিয়ে আমাদের মধ্যে ব্যাপক আপত্তি রয়েছে। এর কারণ হচ্ছে, তিনি যে পোশাক আশাকগুলো পরেন, তিনি যে ওয়াজ মাহফিল করেন, মানুষের সামনে ইসলামের বাণীকে তুলে ধরেন, এর কারণেই তার কথায় আমাদের আপত্তি থাকে। এরকম একজন মানুষ যখন এই ধরনের বক্তব্য দেন, এই ধরনের কথাবার্তা বলেন, তিনি আবার তার বক্তব্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ওই যে একটি হিন্দি গান আছে না, তুজ মেরা দেখতা হে ইয়ারা মে ক্যা কারো, শিরকি একটা গানের মিউজিক তিনি তার বক্তব্যের ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে রেখেছেন। তিনি হয়তো ভাবতেই পারছেন না, এই গানের মাধ্যমে তিনি হাজারো হাজারো মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে শিরিককে উপস্থাপন করেছেন, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্বের সামিল করেছেন। এ ভাইয়ের উদ্দেশ্যে কয়েকটি কথা। যে ধরনের কথাগুলো আপনি বলেন, যাদের নাম আপনি উল্লেখ করেন, একটা জিনিস ভেবে খুব অবাক হই, এদের থেকে ভালো উদাহরণ দেওয়ার মতো পৃথিবীতে কি কেউ নাই? উদাহরণ দেওয়ার জন্য কেনই ওই নোরা ফাতেহিকে টেনে আনতে হবে? কেনই বা ক্যাটরিনা কাইফকে টেনে আনতে হবে? কেনই বা ওই দীপিকা পটুকুল না পাদুকুল কি যেন বললেন, এদেরকে কেন টেনে আনতে হবে? উদাহরণ দেওয়ার জন্য কি পৃথিবীতে সফল মানুষের অভাব রয়েছে? যদি আপনি ইসলামিক দিক থেকে নাই বলেন, অন ইসলামিক দিক থেকে বললেও তো পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রয়েছে পৃথিবীতে, যাদেরকে মানুষ চিনে, জানে। আপনি তো তাদের কথাও বলতে পারেন। ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র কেনই এই বলিউড নায়িকাদের নাম নিতে হবে? আপনাকে এক ধরনের ভাইরালের অসুস্থতা রোগে ধরেছে। এগুলি থেকে যতদিন পর্যন্ত আপনি নিজেকে বের করতে না পারবেন, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা মনে হয় না আপনাকে হেদায়েত দান করবেন। আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি, আত্মাক আহাগুনা ভাকুয়া মানুষের অন্তরে থাকে। আপনি যদি মনের ভিতর থেকে আল্লাহকে ভয় করতেন, মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে চাইতেন, তাহলে অবশ্যই আপনার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকতো এবং সে ধরনের কথাবার্তা বলতেন। পরামর্শ হয় একটাই, আল্লাহ তাআলা আপনাকে সঠিক বুঝ দান করুন। একটা কথা মনে রাখবেন, এখন এ সময়ে ভাইরাল হওয়া এবং আগের সময় ভাইরাল হওয়ার মধ্যে, দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যার উদাহরণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এবং আরও কারণ হচ্ছে, মানুষ আগে নেগেটিভ কিছু বললে পরবর্তীতে তওবা করে ফিরে এসে মানুষের সামনে ভালো কিছু বললে সেটা মানুষ মেনে নিত, কিন্তু এখন মানুষ এটা মেনে নেবে না। এর কারণ হচ্ছে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে। আপনি যখন কোনো বিষয় নিয়ে ভালো কিছু বলার চেষ্টা করবেন, আপনার পিছনে বিষয়গুলোকে টেনে এনে তারপর মানুষের কথাগুলোকে নিয়ে ট্রল করতে শুরু করবে। এটাই হচ্ছে বিষয়। এখন এই কথাগুলি আমি আপনাকে কেন বলছি, যতগুলো ভিডিও আমি আপনার নিয়ে দেখলাম, আমি কখনোই কোনো ভিডিও দেখি নাই যে তারা হয়তো আপনাকে বোঝানোর কোনো চেষ্টা করেছে। এই জন্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বোঝানোর একটু চেষ্টা করতেছি, যাতে করে আপনি দ্বীনের পথে ফিরে আসেন, ইসলামের পথে ফিরে আসেন। উদাহরণ যদি দিতে হয় আর আপনার কোনো কথা যদি বলতে হয়, তাহলে ইসলামী ওয়েতে এসে বলুন। আপনি কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে আপনি বলেছিলেন যে গার্লফ্রেন্ড যদি এসএসসি পরীক্ষায় ফেল করে তাহলে যেন বাবাকে বলে বিয়ে দেওয়ার জন্য বলে। এই কথাগুলি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে কেন বলতে হয় ভাই? আমি আপনার প্রত্যেকটি ভিডিওতে দেখতেছি আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে কথা বলেন। এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে, এগুলোকে নিয়ে মানুষকে উদ্বুদ্ধ করতেছেন, এগুলি থেকে ফিরে আসেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো জ্ঞান দিয়েছে, ভালো কণ্ঠ দিয়েছে, ভালো ভঙ্গিমা দিয়েছে, সেগুলো দিয়ে মানুষকে প্রভাবিত করেন ইসলামের দিকে। এগুলো কেন করেন ভাই? জানি না আমার এই কথাগুলি আপনার কর্ণপুকুরে পৌঁছাবে কিনা। যদিও কর্ণপুকুরে পৌঁছায়, হয়তো অন্তরে পৌঁছাবে না। আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ তাআলা আপনার হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ তাআলা আপনার জানে আরও বারাকা দান করুক। কিন্তু অবশ্যই ভাই, দিন শেষে একটা কথা মনে রাখেন, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, কবরে চলে যেতে হবে, এপারের সমস্ত কিছু জবাব ওপারে গিয়ে দিতে হবে। যদি এমন কোনো কাজ আমরা দুনিয়াতে করে যাই যেটার কারণে আল্লাহ তাআলা নারাজ হন, যেটার কারণে আমাদের মাধ্যমে তাকওয়া বিকশিত না হয়, আল্লাহ তাআলা তো সবই জানেন, তিনি গফুর রহিম, তিনি সবই জানেন, তিনি তো আমাদের মনের খবরও জানেন। আমি মনে কি কি করেছি, কি উদ্দেশ্যে আমি এগুলো করেছি, এগুলো তো আল্লাহ তাআলা জানেন। উদ্দেশ্যটা যদি হয় মানুষের মধ্যে ভাইরাল হওয়া, মানুষকে এ ধরনের বিনোদন দেওয়া, তারপর হচ্ছে এ ধরনের ভাইরাল হয়ে তারপরে ওয়াজ মাহফিল করে টাকা কামানো, তাহলে একটা কথা মনে রাখবেন, এ টাকা আপনাকে দুনিয়া এবং আখিরাতে কোথাও কাজে আসবে না এবং আপনাকে একটি কঠিন শাস্তির মুখোমুখি আল্লাহ তাআলা করবেন। আশা করি আমার কথাগুলি বোঝাতে পেরেছি। ভাই হিসাবে কথাগুলো বললাম, মেনে নেওয়ার চেষ্টা করবেন এবং নিজেকে শুধরানোর চেষ্টা করবেন। বক্তব্য দেন, সমস্যা নাই, ভাইরাল অনেক টপিক আছে, সেই বিষয়গুলো বক্তব্য দেন, কথা বলেন এবং এ সমাজে একটা প্রতিষ্ঠিত জায়গা করে নেন।
কোনো সমস্যা নাই তাতে, কিন্তু এই ধরনের বক্তব্য দিলে মানুষের কাছে ইসলামের বিষয়গুলি নিয়ে আমরা ছোট হই। এ কারণে আপনাদের উদ্দেশ্যে করজোড় অনুরোধ করে একটি কথা বলবো যে আসুন ইসলামের দিকে ফিরে আসুন, আসুন দ্বীনে ইসলামের দিকে ফিরে আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সিরাত আল মুস্তাকিমের পথে ফিরে আসুন। আল্লাহ আমাদেরকে সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোভাবে চলাফেরা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।